অনেকেই তো dark chocolate, milk chocolate, white chocolate খাইছেন, তো কয়জনে খাইছেন খেজুরের চকলেট? যারা যারা খাইছেন অবশ্যই জানাবেন কেমন। আর আমি তো জানি না, আগে খাই নাই, তো আজকে নিয়ে আসছিলাম আর খেয়েছি, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। এটা আসলে অসম্ভব মজার একটা চকলেট, খেজুরের চকলেট। খেজুরের চকলেট আগে কখনো খাই নাই, তাই মানে অভিজ্ঞতা নাই ছিল না, আজকে খেয়েছি। অনেকেই জানেন এর টেস্ট অনেক অসাধারণ। তো উপরে গার্নিশ করা হোয়াইট চকলেট দিয়ে গার্নিশ করা হয়েছে, আর এর নিচে লেয়ার শুধুই চকলেট, আর এর ভিতরে যেটা সেটা হচ্ছে খেজুর। অসাধারণ লাগে খেতে। আর খেজুরের ভিতরে যে বিচিটা থাকে, ওই বিচির বদলে থাকে এখানে বাদাম। তো অসম্ভব মজা লাগে। অনেকেই হয়তো বা খেয়েছেন, কার কেমন লেগেছে জানাবেন। তো এরকমের প্যাকেটটা, আর যারা খাননি অবশ্যই ট্রাই করবেন, খাবার খেয়ে জানাবেন কেমন লেগেছে। ছোট বাচ্চারা এটা অনেক পছন্দ করবে, আমার ভালো লেগেছে। খোদা হাফেজ।